জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৯৫তম জন্মদিন আজ। ১৯২০ সালের আজকের এই দিনে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে বঙ্গবন্ধুর জন্ম। বঙ্গবন্ধুর বাল্যকাল কাটে টুঙ্গিপাড়া গ্রামে। টুঙ্গিপাড়া গ্রাম প্রথমে কোটালীপাড়া ও পরে গোপালগঞ্জ থানার অন্তর্গত ছিল। মধুমতি আর বাগিয়ার নদীর তীরে এবং হাওর বাওরের মিলনে গড়ে ওঠা বাংলার অবারিত প্রাকৃতিক পরিবেশে টুঙ্গিপাড়া গ্রামটি অবস্থিত। টুঙ্গিপাড়া গ্রামে শেখ মুজিবুর রহমান ধনধান্যে পুষ্পে ভরা শস্য শ্যামলা রূপসী বাংলাকে দেখতেন। শৈশব থেকে তৎকালীন সমাজ জীবনে তিনি জমিদার, তালুকদার ও মহাজনদের অত্যাচার, শোষণ ও প্রজাপীড়ন দেখেছেন। গ্রামের হিন্দু মুসলমানদের সম্মিলিত সামাজিক আবহে তিনি দীক্ষা পান অসাম্প্রদায়িকতার। সমাজ ও পরিবেশ তাকে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের সংগ্রাম করতে শিখিয়েছে। তাই পরবর্তী জীবনে তিনি কোনো শক্তির কাছে, সে যতই বড় হোক, আত্মসমর্পণ করেননি, মাথা নত করেননি। তিনি বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেরিয়ে বাঙালির কাছে পৌঁছে দেন পরাধীনতার শিকল ভাঙার মন্ত্র। সেই মন্ত্রে বলীয়ান হয়ে স্বাধীন দেশে পরিণত হওয়ার পাশাপাশি আজ বাংলাদেশ পরিণত হয়েছে বিশ্বের অন্যতম সম্ভাবনাময় দেশে। প্রতিবারের মতো সমগ্র জাতি যথাযোগ্য মর্যাদার সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনকে শিশু দিবস হিসাবে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে স্মরণ ও পালন করছে। প্রিয় দর্শক, বাঙালির এই মহান নেতার জন্মদিনে আমরা তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে আমাদের আয়োজন বঙ্গবন্ধুকে নিয়ে আবৃত্তি, শ্রদ্ধায় ও কবিতায় শেখ মুজিব। দর্শক, তাহলে উপভোগ করুন কক্সবাজারের আবৃত্তি শিল্পীদের নিয়ে আমাদের আজকের পরিবেশনা।
মুজিব মানে আর কিছু না, মুজিব মানে মুক্তি, পিতার সাথে সন্তানেরই না লেখা প্রেম চুক্তি। মুজিব মানে আর কিছু না, মুজিব মানে শক্তি, গর্বিত শির বীর বাঙালির চিরকালের ভক্তি। মুজিব মানে আর কিছু না, এক যমুনা রক্ত, মুজিব মানে সমাজতন্ত্র, আমি মুজিব ভক্ত।
সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি।
রেসকোর্স পার হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো আমিও পলাশ ফুল খুব ভালোবাসি। সমকাল পার হয়ে যেতে সদ্য ফোঁটা একটি পলাশ গতকাল কানে কানে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। শাহবাগ এভিনিউর জলের ঝর্ণাটি আত্মস্বরে আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। সমবেত সকলের মতো আমারও স্বপ্নের প্রতি পক্ষপাত আছে, ভালোবাসা আছে। শেষ রাতে দেখা একটি সাহসী স্বপ্ন গতকাল আমাকে বলেছে আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি। আমি তার কথা বলতে এসেছি। এই বসন্তের বটমূলে সমবেত ব্যথিত মানুষগুলো সাক্ষী থাকুক, নাফোটা কৃষ্ণচূড়ার শুষ্ক ভগ্ন অপ্রস্তুত প্রাণের ওই গোপন মঞ্জুরিগুলো কান পেতে শুনুক, আসন্ন সন্ধ্যার এই কালো কোকিলটি জেনে যাক আমার পায়ের তলার পূর্ণ মাটি ছুঁয়ে আমি আজ সেই গোলাপের কথা রাখলাম, আজ সেই পলাশের কথা রাখলাম, আজ সেই স্বপ্নের কথা রাখলাম। আমি আজ কারো রক্ত চাইতে আসিনি, আমি আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম, আমার ভালোবাসার কথা বলতে এসেছিলাম।
তোমার পায়ের নিচে আমিও অমর হব। আমাকে কি মাল্য দেবে? দাও। এই নাও আমার যৌতুক, এক বুক রক্তের প্রতিজ্ঞা। ধুয়েছি অস্থির আত্মা শ্রাবণের জলে, আমিও প্লাবন হব। শুধু চন্দন চর্চিত হাত একবার বোলাও কপালে। আমি জলে স্থলে অন্তরিক্ষে উড়াবো গান্ডীব, তোমার পায়ের কাছে নামাবো পাহাড়। আমিও হব অমর, আমাকে মাল্য দিবে? আমিও অমর হব, আমাকে কি মাল্য দিবে? দাও। পায়ের আঙুল হয়ে সারাক্ষণ লেগে আছি পায়ে, চন্দনের ঘ্রাণ হয়ে বেঁচে আছি কাঠের ভিতরে। আমার কিসের ভয়? কবরের পাশে থেকে হয়ে গেছি নিজেই কবর, শহীদের পাশে থেকে হয়ে গেছি নিজেই শহীদ। আমার আঙুল যেন শহীদের অজস্র মিনার হয়ে জনতার হাতে হাতে গিয়েছে ছড়িয়ে। আমার কিসের ভয়? তোমার পায়ের নিচে আমিও অমর হব। আমাকে কি মাল্য দেবে? দাও।
এই দেখো, অন্তরাত্মা মৃত্যুর গর্বে ভরপুর, ভোরের শেফালি হয়ে পড়ে আছে ঘাসে। আকন্দ ধুন্দুল নয়, রফিক, সালাম, বরকত আমি। কবরে কার্তুজ, অস্থি ও মজ্জার মধ্যে আমার বিদ্রোহ, উদ্ধত কপালে জুড়ে যুদ্ধের রক্ত জয়ের টিকা। আমার কিসের ভয়? তোমার পায়ের নিচে আমি অমর হব। আমাকে কি মাল্য দেবে? দাও।
আমি অগ্নির মুখে প্রতিবাদী লোহা, লাল টকটক রক্ত, এরকম যদি বলি, আমার ক্রোধের নিযুত কোটির এক ভাগ পায়ে ভাষা, এমনি আহত পৃথিবী আমার প্রাণের বেদিতে বসি, আমি রচি এই অমর পংক্তিগুলি, কবিতাকে দিই জীবনের হাতে তুলে, জীবনের দিই মরণের দ্বার খুলি। তারপর হব কুম্ভকর্ণের ঈপ্সিত জাগরণ, ইস্পাত মতো শক্ত। এরকম কোন দৃঢ় বিশ্বাসে অবিনশ্বর অগ্নিতে যদি জ্বলি, অপ্রতিশোধের নিযুত কোটির এক ভাগ আশা মেটে, এর বেশি নয়, এর বেশি নয় মোটে। আমি নতুন নীড়ের খড়কুটো বাহি, ঠুটে এশিয়া ল্যাটিন আফ্রিকার মানুষের মাঝে ছুটিয়া বেড়াই আঁধারে আলোর বেগে, স্পর্শে আমার শতকোটি প্রাণ এক প্রাণী উঠে জেগে। আমি লক্ষ লক্ষ প্রাণ জাগিয়ে শেষে ফিরেছি আপন দেশে, মায়ের পাষাণ শ্মশানে আঁধার চিরে, পিতার করুণ কবরের মাটি ঘিরে দাঁড়িয়েছি এসে, নতজানু আমি তোমাকে জাগাবো মাগো, তুমি জাগিবে না, তুমি জাগিবে না, তুমি জাগিবে না। আমি ডাক দিই হে শ্মশান তুমি জাগো, আমি ডাক দিই হে কবর তুমি জাগো। ধর্মেরও আগে প্রিয় প্রকৃতিতে যে মানুষ জেগেছিল, আমি গাহি সেই পুরু মানুষের গান। বন্দি স্বদেশে যে পৃথিবী টানি, প্রতিবাদী হাতে যে আঘাত হানি, সে আঘাতে জানি ঘৃণিত মানুষ একদিনে পাবে বিজয়ীর সম্মান। আমি ডাক দিই হে মানুষ তুমি জাগো।
একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মুক্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে। কখন আসবে কবি? এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি? তাহলে কেমন ছিল শিশু পার্কে, বেঞ্চে, বৃক্ষে ফুলের বাগানে ঢেকে দেওয়া এই ঢাকার হৃদয় মাঠখানি?
জানি সেদিন সব স্মৃতি মুছে দিতে হয়েছে উদ্যত কালো হাত। তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই সৃষ্ট বিকেলের গল্প। সেদিন এই উদ্যানের রূপ ছিল ভিন্নতর। না পার্ক, না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না। শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম, সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল, দূর্বাদলে ঢাকা, সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতাপ্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এ ধুধু মাঠের সবুজে। কপালে কবজিতে লাল সালু বেঁধে এ মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক, পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক, হাতের মুঠোয় মৃত্যু, চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্নবিত্ত, করুণ কেরানি, নারী, বৃদ্ধ, বেশ্যা, ভবঘুরে আর তোমাদের মতো শিশু, পাতা কুড়ানিরা দল বেঁধে। একটি কবিতা পড়া হবে, তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের। কখন আসবে কবি, কখন আসবে, কখন আসবে কবি? শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয়ে লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কি রোদে তাহার বজ্রকণ্ঠ বাণী, গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের হলো।
সাবাস মুজিবর, তোমায় নিয়ে আজকে দেশে আলোচনার ঝড়। সাবাস মুজিবর, সাবাস মুজিবর, নামটা তোমার মুছে দিতে ঘাতকরা তৎপর। তোমার নামে ওদের গায়ে আজও আসে জ্বর। তোমার ছবি দেখলে ওদের বুক করে ধড়ফড়। সাবাস মুজিবর। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।